শেষ পর্যন্ত ছোট ভাইয়ের বউর সাথে। ছি!
না মা, তুমি আমার ভুল বুঝতেছো।
কি হয়েছে রিনা, তুমি কান্নাকাটি করতেছো কেন?
ওগো, তুমি আইছো।
দেখ না ভাই, তোর বউ এটি কি কইতাছে। তোর বউ আমারে কইছে ফ্যান পরিষ্কার করতে, আমি ফ্যান পরিষ্কার করতে গেছি, তোর বউ দৌড়ায় বাইরে হয়ে গেল। তার
আর তোমার ওই অসভ্য রূপটা দেখাই দিলা, তাই না?
সন্ধ্যা, মুখ সামলায় কথা ক।
মুখ কেউ সামলাইবো নাকি তুমি সামলাইবা? লম্পট কোথাকার, এতদিন বড় ভাই সাইজে আমগুলোকে অভিনয় করছো, তোরে আমি আজকে মারি।
রাশেদ, ওর মারামারির দরকার নেই, ওর বাড়ি থেকে বাইর করে দে।
মা, আমি তোমার ছেড়ে যেতে পারব না। দরকার পড়লে তুমি আমার যে কোনো একটা কোণে ফেলা রেখে দাও, আমি থাকবো মা, আমি তোমার ছেড়ে যাইতে পারব না মা।
পা ছাড় আমার, পা ছাড় কইতাছি।
আমি ছাড়ব না মা।
পা ছাড়।
আমার দরকার পড়লে যে কোনো একটা কোণার মধ্যে ফালায় রেখো, তাও তোমার ছেড়ে যাইতে কোনো না মা। বাইরে আমার বাড়ি থেকে বাইর করে দিস না ভাই, আমার যে কোনো একটা কোণার মধ্যে ফালায় রাখ, আমি মেনেই থাকুন।
তোর মুখে আমি আর মা ডাক শুনতে চাই। আমি আমার নিজের ছেলেপেলের থেকেও তোরে আমি অনেক বেশি ভালোবাসছি। আল্লাহ আমার সেই শাস্তি দিছে। বাইরে হয়ে যা, বাইরে হয়ে যা তুই বাড়ি থেকে। আমি আর তোর মুখ দেখতে চাই না।
দাঁড়া আছো কেন? লজ্জা শরম নাই? বাইরে হয় বাড়ি থেকে।
ছাগলেগা তোমার লইয়া পালাই নাই, তারাই আজকে আমারে বাড়ি থেকে বাইর করে দিছে।
কি কইলা? তোমার বাড়ি থেকে বাইর করে দিছে মানে?
হ, আমারে বাড়ির থেকে বাইর করে দিছে। খালি বাইর করে দেয় নাই, আমার চরিত্রে কালি দিয়ে আমারে বাড়ি থেকে বাইর করে দিছে। জানো, এতদিন যেই মাটারে আমি আমার নিজের মা মনে করতাম, যেই মাটা আমার নিজের সন্তান হিসাবে এতদিন ছোট থেকে বড় করছে, ওই মাটাই না আজকে আমার বাড়ির থেকে তাড়াই দিচ্ছে।
খুব ভালো করছে, খুব ভালো করছে। জাগর জন্য তুমি আমার ভালোবাসারে অস্বীকার করছো, আমারে সাইডে চলে গেছো, আজকে তাকে ভালোবাসা কই গেল? কই তাকে ভালোবাসা?
সবই কপাল। আমি গোলাম তো গোলামই রয়ে গেলাম, সাহেব হইতে পারলাম না।
যদি না দিই?
না দিলে অন্য ব্যবস্থা করবো। জোর কইরা তোমার থেকে স্বাক্ষরটা নিয়ে গাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করবো।
আমা, তাড়াতাড়ি স্বাক্ষরটা দাও তো, দেরি করলেই লস।
হ্যাঁ আম্মা, আমারে সবকিছু লেখা দিতেছেন দেখা আবার মন খারাপ করেন না, দিয়া দেন। আমি আপনার রাশেদের সাইরা কোনোদিন যাবো না।
একদম ঠিক কথা কইছে, কোনোদিন যাইব না আম্মা। নেন স্বাক্ষরটা দেন। এত বাবা বাবির কিছু নাই তো, স্বাক্ষরটা দিয়ে দিলেই খেলা শেষ।
খুশি হইছস?
হ, খুশি হয়েছি মানে। পেয়ে গেছি।
যা, এবার মা পোলা কামলা দিয়া খা।
রিনা, এটা তুমি কি করতেছ?
হ।